আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুখরোচক একটি ভর্তার রেসিপি, গরম গরম ভাতের সাথে এ যেন একটা অমৃতর এক স্বাদ। তো শুরু থেকেই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলে উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে কড়াইতে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব, আর ঢ্যাঁড়সগুলো এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো ঢ্যাঁড়সগুলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে আমি এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ এখানে পানি এখানে দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু কালার হওয়ার জন্য আমি এখানে এক চিমটি হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়ো দিলে একটু সুন্দর একটা কালার আসবে। তো যে পানিটা দিয়ে দিয়েছি সে পানি দিয়ে আমি ঢ্যাঁড়সটা পুরোটাই সিদ্ধ করে নিব, আর চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রাখবো। ঢ্যাঁড়স থেকে দেখুন পানি একদমই কমে এসেছে, আর ঢ্যাঁড়সটাও মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন যে বাড়তি যে পানিটা আছে সে পানিটা একদমই শুকিয়ে নিতে হবে। আর এক পর্যায়ে দেখবেন যে ঢ্যাঁড়সের পানি পুরোটাই শুকিয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে উঠিয়ে নিব ঢ্যাঁড়সটা একদম ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ওই একই কড়াইতে আমি একটু সরিষার তেল এখানে দিয়ে দিলাম। আর সরিষার তেলের ভেতরে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। এখন এই সরিষার তেলের ভেতরে রসুন আর কাঁচামরিচটা আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। এক পর্যায়ে যখন রসুন আর কাঁচামরিচের যখন স্মেলটা বের হবে তখন আমি এখানে শুকনা মরিচ এখানে অ্যাড করে দিলাম। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম আপনারা মরিচ এখানে দিতে পারেন। তো ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো সবগুলো উঠিয়ে উঠিয়েও নিয়েছি। আর আমি এখানে মরিচ একটু লবণ দিয়ে ম্যাশ করে নিব। মরিচগুলো ম্যাশ করার পর একে একে আমি রসুন, পেঁয়াজ সবগুলো দিয়ে এটা ম্যাশ করে নিব।
মথে নেওয়া হয়ে গেছে। আমি পেঁয়াজগুলো যে খুব ভালোভাবে এটা মথে নিব যেন পেঁয়াজটা একদমই নরম হয়ে আসে। তো পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো এখানে সরিষার তেল অ্যাড করে দেবো। সরিষার তেলটা একটু বেশি দিতে হবে। সরিষার তেল দেওয়ার পর পুরো ঢ্যাঁড়সটাই আমি খুব ভালোভাবে এখানে মিক্সড করে নিব। সো বন্ধুরা, ঢ্যাঁড়স ভর্তা রেডি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।